ভাগই রূপে গুণে সিনেমার নায়িকাদেরও হার মানানোর মতো। যুবতী বয়সে নাকি দলটির চেয়ারপারসন বেগম খালেদাজিয়া নিজে বিশ্ব সুন্দরীদের একজন ছিলেন। এখনো দলে আছে তার মতো আরো অসংখ্য সুন্দরী। চলুন তাদের মধ্য থেকে 10 জনকে চিনে নেওয়া যাক। নাম্বার 1, জোবায়দা রহমান। বিএনপির বর্তমান মধ্যবয়স্ক নেত্রীদের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী বলা যায় জোবায়দা রহমানকে। এমনকি তিনি এখনো তার কন্যা জাইমার থেকেও সুন্দরী বললে খুব একটা বাড়িয়ে বলা হবে না। একজন চিকিৎসক হিসেবে তিনি খুবই স্বাস্থ্য সচেতন মানুষ। মূলত সেজন্যই এখনো তার রূপ লাবণ্য ধরে রাখতে পেরেছেন তরুণী বয়সের মতোই। চাইলে এখনো তাকে 24 বছরের অনন্য যে সংসদ ভবনে বিরোধী দলীয় প্রধান হাসিনাও একবার তার প্রশংসা করেছিলেন। নাম্বার 2, জাইমা রহমান। বিএনপির সুন্দরী নেত্রীদের তালিকায় জাইমার নাম থাকবে না তা তো হতেই পারে না। মায়ের মতো তিনিও রূপে গুণে কম চান না, এক কথায় অনন্যাই। আর পড়াশোনার দিক থেকেও তিনি লন্ডন থেকে ব্যারিস্টার হয়েছেন। তবে প্রায় 30 বছর পেরিয়ে গেলেও জাইমা এখনো বিয়ে করেনি বলে জানা যায়। সাম্প্রতিক সময়ে তিনি বিএনপির রাজনীতিতে বেশ সক্রিয় হচ্ছেন। এরই মধ্যে ট্রাম্পের ব্রেকফাস্টে যোগ দেওয়ার মাধ্যমে তার রাজনৈতিক যাত্রা শুরু হয়ে গিয়েছে। নাম্বার 3, সামাওবায়েদ রিঙ্কু। বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদও কম সুন্দরী নন। এতটা সুন্দরী যে হাসিনার দোসররা সহ্য করতে না পেরে তাকে বিএনপির সানি লিওন বলে ডাকত। রিঙ্কু ব্যক্তিগত জীবনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসির ছেলে শোভন ইসলামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরই মধ্যে বেশ কয়েকজন সন্তানের জননী হয়েছেন। তবুও তার রূপের সাগরে অনেকে হাবুডুবু খায়। রূপের পাশাপাশি তার চরিত্র নিয়েও কিছু প্রশ্ন রয়েছে। কিছুদিন আগে জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন রিঙ্কুর নোট ভিডিও থাকার কথা জানিয়েছেন। নাম্বার 4, জাফিয়া রহমান। খালেদাজিয়ার ছোট ছেলে কোকোর বড় মেয়ে জাফিয়া রহমানও সৌন্দর্যের দিক থেকে খুব একটা পিছিয়ে নেই। শ্যাম বর্ণের হলেও জাফিয়ার ফেস কাটিং ও আই কন্ট্রাক্ট খুবই অ্যাট্রাকটিভ বলে মন্তব্য করেন অনেকে। অনেকে তো আবার রূপে গুণের সংমিশ্রণে জাইমার থেকেও জাফিয়াকে এগিয়ে রাখে। ছোটকালে তেমন সুন্দরী মনে না হলেও সময়ের সাথে তার সৌন্দর্য বেড়ে চলেছে। বাবাকে হারানোর পর জাফিয়া তার মায়ের সাথে মালয়েশিয়া পড়াশোনা করেছেন। কিছুদিন আগে দাদিকে দেখতে লন্ডনের ক্লিনিকে হাজির হবার সময় তাকে ক্যামেরাবন্দি হতে দেখা যায়। নাম্বার 5, রুমিন ফারহানা। বিএনপির সুন্দরী নেতৃত্বের মধ্যে ওপরের দিকে থাকবেন ব্যারিস্টার রুমিন ফারহানা। যদিও তিনি এত সুন্দরী হয়েও বিয়ে করেননি। সুন্দরী হলেও তার চরিত্র নিয়ে বেশ প্রশ্ন রয়েছে। অনেকে দাবি করেন রুমিন বিয়ে না করলেও প্রেম করেছেন, হয়তো ছ্যাঁকা খেয়ে চিরকুমারী সেজেছেন। মূলত তার একটি ঘনিষ্ঠ ছবি দেখে লোকে এমন মন্তব্য করেন। এ নিয়ে আকারে ইঙ্গিতে নানান সময় প্রশ্নের মুখোমুখিও হয়েছেন। তবে এসব অস্বীকার করেন রুমিন। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নিজের সম্পর্কে নতুন অনেক তথ্য পাই, যা নিজেও জানি না। তিনি বলেন, আমার প্রায়োরিটি লিস্টে বিয়ে ছিল না। যে পরিবারে বেড়ে উঠেছি সেখানে বিয়েটা মুখ্য বিষয় ছিল না। পরিবার থেকেও কোনো চাপ ছিল না। এছাড়া বিয়েটা আমার লাইফে মুখ্য করে তুলতে পারে এমন কেউ আমার জীবনে আসেনি।
নাম্বার 6, নিপুণ রায় চৌধুরী। একই সাথে বিএনপির সবচেয়ে ত্যাগী, নিবেদিত ও প্রভাবশালী একজন নেত্রী নিপুণ রায় চৌধুরী। রূপে গুণে তিনিও কম যান না। এক কথায় প্রথম দেখায় চোখ আটকে যাবার মতো। তবে নিপুণ অন্যদের মতো রূপচর্চার সময় সুযোগই পান না। কারণ প্রথমে বললাম, তিনি দলের প্রতি অন্যদের তুলনায় অনেক বেশি ত্যাগী ও নিবেদিত। বিএনপির নারীদের মধ্যে তিনি সবচেয়ে বেশি রাজপথের রাজনীতি করেন, তাতে হামলারও শিকার হন। জানিয়ে রাখি, নিপুণ রায় বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী মেয়ে ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের পুত্রবধূ। নাম্বার 7, ফারজানা শারমিন পুতুল। বিএনপির সুন্দরী নেত্রীদের মধ্যে ফারজানা শারমিন পুতুলের নাম অবধারিতভাবেই থাকা উচিত, কেননা সৌন্দর্যের দিক থেকেও তিনিও তো কম যান না। পুতুল লালপুর উপজেলার গৌরীপুর গ্রামে 1984 সালে 2 নভেম্বর জন্মগ্রহণ করেন। তার বাবা নাটোর ১ আসনে বিএনপির সাবেক সংসদ সদস্য মোহাম্মদ ফজলুর রহমান পটল। পুতুলের মা সাবেক অধ্যক্ষ কামরুন নাহার শিরিন। 2009 সালের 16 জুলাই এইচ.এম. বাররুজ সানি নামের এক ব্যক্তিকে বিয়ে করেন এই আইনজীবী। বিএনপি নেত্রীর পাশাপাশি পুতুলের আরেকটি পরিচয় আছে। তিনি সাম্প্রতিক সময়ে দুদক সংস্কার কমিশনের সদস্য হিসাবে যোগদান করেছেন। নাম্বার 8, নায়াব ইউসুফ। অনেকেই হয়তো এই নামটি খুব বেশি শুনেননি, অনেকেই হয়তো জানেনও না তিনি বিএনপি নেত্রী। তবে জেনে রাখুন, বিএনপির সবচেয়ে সুন্দরী নারী নেত্রীদের মধ্যে নায়াব ইউসুফ অন্যতম একজন। কথিত আছে, তিনি ফরিদপুরের রাজপথে নামলে তাকে এক নজর দেখার জন্য আরো অনেকে রাজপথে নেমে আসেন। জানা যায়, ফরিদপুরের প্রভাবশালী বিএনপি নেতা ও মন্ত্রী ছিলেন চৌধুরী কামাল ইবনে ইউসুফ। তারই সুযোগ্য কন্যা নায়াব ইউসুফও নেমেছেন রাজনীতিতে। তিনি বর্তমানে বিএনপির মহিলা দলের সাধারণ সম্পাদক, পাশাপাশি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। ব্যক্তিগত জীবনে তিনি 2 ছেলে ও 1 মেয়ের জননী। তবুও তাকে দেখতে এখনো সেই 24 বছরের যুবতীর মতোই লাগে। নাম্বার 9, ডালিয়া রহমান। বিএনপি নেত্রীদের মধ্যে খালেদা জিয়ার সেই স্কুটি সঙ্গী ডালিয়া রহমানও কম সুন্দরী নন। 2016-17 এর দিকে খালেদা জিয়া যতবারই আদালতের পথে গুলশানের বাসা থেকে রওনা দিতেন, ততবার তার গাড়ির সামনে স্কুটি নিয়ে যুক্ত হতেন বহরের একমাত্র নারী বাইকার ডালিয়া। আদালতে যাওয়ার পথে তার মোটরসাইকেল প্রোটোকল রাইড দৃষ্টি কেড়েছিল সবার। গাড়ি বহরের ঠিক সামনে একাই থাকতেন ডালিয়া। লুকিং গ্লাসে পেছনে দেখতেন নেত্রীকে। তার লুক দেখে সিআইডির কোনো কর্মকর্তা কিংবা বিশেষ বডিগার্ডই মনে হতো। তবে বর্তমানে তিনি ল প্র্যাকটিসের কারণে রাজনীতি থেকে কিছুটা দূরে আছেন। নাম্বার 10, সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। বিএনপির সবচেয়ে তরুণ নেত্রী হিসাবে একাদশ সংসদ নির্বাচনে মনোনয়ন পেয়েছিলেন সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা।
রূপে গুণে কোনো অংশে কম যান না এই ডাক্তারও। জানা যায়, জেলা বিএনপির সাধারণ সম্পাদক হজরত আলীর মেয়ে ডাক্তার সানসিলা জেবরিন। ডাক্তার সানসিলা রাজধানীর ধানমন্ডিতে আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজে মাইক্রোবায়োলজি বিভাগের প্রভাষকের দায়িত্ব পালন করছিলেন। তবে একাদশ জাতীয় নির্বাচনে প্রার্থী হবার পর তাকে সেই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। আর হাসিনার পাতানো নির্বাচনে তো স্বাভাবিকভাবেই তিনি জিততে পারেননি। তার মানে রাজনীতিতে এসে বেশ ভোগান্তিতেই পড়েছিলেন এই সুন্দরী। তবে হাসিনার পতনে হয়তো তার কপাল খুলতেও পারে। এর বাহিরে শাকিলা ফারজানাও কম সুন্দরী নন। যদিও কারাগারে বিএনপি নেত্রীদের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন এই ব্যারিস্টার। তবু তার সৌন্দর্যে ভাটা পড়েনি। বিএনপি নেতার কন্যা হয়েও তিনি তখন সেভাবে রাজনীতি করতেন না। তবু তাকে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন করে হাসিনার দোসররা। কথিত জঙ্গি মামলায় 2015 সালের আগস্টে ধানমন্ডি থেকে গ্রেফতার হন শাকিলা ফারজানা। রাত 9টার দিকে র্যাবের 200-100 জনের একটি টিম তার বাড়িতে গিয়ে তুলে নিয়ে যায়। গ্রেফতারের পর 10 মাসের বেশি সময় কারাগারে অমানবিক নির্যাতন করে। এই নির্যাতনই তাকে রাজনীতিবিদ বানিয়েছে। বর্তমানে শাকিলা বিএনপির আইনজীবী ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক ও চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য হয়ে কাজ করছেন। আগামী নির্বাচনের প্রচারণা হিসাবে চষে বেড়াচ্ছেন এলাকা। এর বাহিরে আরো অনেক।